আল্লামা সাইদি, আল্লামা সাইদি একটি নাম, বাংলার মানুষ চিনল না তারে, বিশ্ব গাইল তার গুণগান। আল্লামা সাইদি, আল্লামা সাইদি, আল্লামা সাইদি একটি নাম, বাংলার মানুষ চিনল না তারে, বিশ্ব গাইল তার গুণগান। আল্লামা সাইদি, আল্লামা সাইদি, আল্লামা সাইদি একটি নাম, বাংলার মানুষ চিনল না তারে, বিশ্ব গাইল তার গুণগান। জীবন দিয়ে গড়ব মোরা সাইদি মুক্তি সংগ্রাম, সাইদি মুক্তি সংগ্রাম, সাইদি মুক্তি সংগ্রাম।
আমার মুন্না চলে গিয়েছে, আমার কোনো আক্ষেপ নাই। সাইদি সাহেবের জন্য, জামাত ইসলামের নেতৃবৃন্দের জন্য, বাংলার মানুষের মুক্তির জন্য আমি সহ আমার পরিবারের সবাই রক্ত দিতে রাজি আছে।
আল্লামা সাইদি, আল্লামা সাইদি, আল্লামা সাইদি একটি নাম, বাংলার মানুষ চিনল না তারে, বিশ্ব গাইল তার গুণগান। আল্লামা সাইদি, আল্লামা সাইদি, আল্লামা সাইদি একটি নাম, বাংলার মানুষ চিনল না তারে, বিশ্ব গাইল তার গুণগান। জীবন দিয়ে গড়ব মোরা সাইদি মুক্তি সংগ্রাম, সাইদি মুক্তি সংগ্রাম, সাইদি মুক্তি সংগ্রাম। আল্লামা সাইদি, আল্লামা সাইদি, আল্লামা সাইদি একটি নাম, বাংলার মানুষ চিনল না তারে, বিশ্ব গাইল তার গুণগান। আল্লামা সাইদি, আল্লামা সাইদি, আল্লামা সাইদি একটি নাম, বাংলার মানুষ চিনল না তারে, বিশ্ব গাইল তার গুণগান। সাইদির তাফসির ছড়িয়ে পড়ল দেশে বিদেশে, নাস্তিক কাফির পড়ে মরে হিংসা বিদ্বেষে। সাইদির তাফসির ছড়িয়ে পড়ল দেশে বিদেশে, নাস্তিক কাফির পুড়ে মরে হিংসা বিদ্বেষে। বিনা দোষে অকারণে ফাঁসির দিল রায়,
কত মানুষ জীবন দিল রায় শুনে হায়।
বিক্ষোভে ফেটে পড়ে দেশবাসী, বিক্ষোভে ফেটে পড়ে দেশবাসী। মুক্তি চাই, মুক্তি চাই, আল্লামা সাইদির মুক্তি চাই। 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 মুক্তি চাই, মুক্তি চাই, আল্লামা সাইদির মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই, আল্লামা সাইদির মুক্তি চাই।